হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি দেখাবো হচ্ছে ভিশন ফ্রিজ। আর ভিশনের কিছু নতুন কালেকশন আসছে, আমাদের ভিশনের কিছু নতুন কালার আসছে, সেই জন্য নতুন ফ্রিজের অফার নিয়ে চলে আসলাম। আর যেহেতু নভেম্বর মাসের শেষের দিকে প্রায় শীতকাল চলে আসছে, শীতকাল উপলক্ষে কিন্তু ভিশনে আমরা ভালোটা ডিসকাউন্ট দিচ্ছি। অরিজিনাল এমআরপি প্রাইস থেকে 20,000 টাকা ডিসকাউন্ট। তো ডিসকাউন্টের লেভেলটা কীরকম আমি একটু বলে দিই। যেমন এই ফ্রিজটাতে দিচ্ছি আমরা 9,500 টাকার ডিসকাউন্ট, এটার দাম হচ্ছে 47,000 টাকা। তো 47,000 থেকে 9,500 টাকাই নাই, প্রায় কত হিউজ কিন্তু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। এরকম প্রতিটাতে, কোনোটাতে 9,000, কোনোটাতে 7,500, কোনোটাতে 8,000, এটাতে দিচ্ছে 8,000, এটাতে 7,500, কোনোটাতে 9,000, এরকম হিউজ ডিসকাউন্ট পাচ্ছেন। আর যারা এরকম ডিসকাউন্ট পেতে চান এবং আমাদের শোরুম থেকে ফ্রিজ কিনতে আগ্রহী, তারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রীজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের সাইনবোর্ডে লেখা আছে সুন্দর করে রায়হান ইলেকট্রনিক্স। আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন এবং সপ্তাহে 7 দিনই খোলা আছে, শুক্রবারও আমাদের শোরুম খোলা থাকে, শুক্রবার শনিবার দুদিনই খোলা আছে। আসলে যে আমাদের থেকে যে কোনো ফ্রিজ কিনতে পারবেন এবং ভিশনের প্রতিটা ফ্রিজের অরিজিনাল এমআরপি প্রাইস থেকে 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। তো দর্শক, ভিডিওতে আমি বারবার যে বলছি original MRP price, original MRP price, এবং আবারও বলছি অরিজিনাল এমআরপি প্রাইস কেন? তো অরিজিনাল এমআরপি প্রাইস বলার একটা নির্দিষ্ট কারণ আছে, খুব মুখ্য কারণ আছে। সেটা হচ্ছে অনেকেই কিন্তু ডিসকাউন্ট দেয়। ধরেন এই ফ্রিজটার দাম আছে 47,600 টাকা, দেখবেন তারা অলরেডি আগে থেকে দাম লাগিয়ে রেখেছে 49,700 টাকা, তারপর আপনাকে ডিসকাউন্ট দিল 22%, 25% বা 20%। তো এই তাহলে কি আপনি কি ডিসকাউন্ট অথেন্টিক ডিসকাউন্টটা পেলেন? আপনি কিন্তু ডিসকাউন্ট অথেন্টিক পেলেন না। ধরেন এই ফ্রিজটার দাম আছে 30,400 টাকা, ও আপনাকে ডিসকাউন্ট আগেই দামটা লাগিয়ে রেখেছে 35,500 টাকা, তারপর বললো 25% ডিসকাউন্ট দিলাম। তো এইরকম ঘটনা অনেকেই ঘটায়, অনেকেই ঘটাচ্ছে। তো এই জন্যই আমি বারবার বলেছি যে অরিজিনাল প্রাইস, আমাদের শোরুমে আসলে যত ফ্রিজ আছে না কেন, এখানে কোনো ফ্রিজের এমআরপি প্রাইস থেকে 100 টাকাও আমরা বেশি লাগাই না এবং কখনো লাগানোর প্রয়োজন পড়েও নি আল্লাহর রহমতে। এবং অরিজিনাল যে প্রাইস আছে প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। তো অবশ্যই যেখান থেকে ফ্রিজ কিনবেন না কেন, যা ভিডিও যখন দেখবেন খেয়াল করে দেখবেন যে ফ্রিজের গায়ে প্রাইস লাগানো আছে কিনা। যদি ফ্রিজের গায়ে প্রাইসই লাগানো না থাকে তাহলে বুঝবেন তাদের ভিতরে একটু ঝামেলা থাকতে পারে। হয়তো কোনো ফ্রিজে 2,000 টাকা বেশি দাম বলছে, কিংবা কোনো ফ্রিজে 1,000 টাকা দাম বেশি বলছে। তো এরকম করে কিন্তু আপনাকে ডিসকাউন্ট দিলে অথেন্টিক ডিসকাউন্টটা পাবেন না। আর আমাদের এখানে অথেন্টিক অরিজিনাল ডিসকাউন্টই পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো প্রথমে আমি আজকে শুরু করবো হচ্ছে ভিশনের, এইটা মোটামুটি বড় সাইজ, স্ট্যান্ডার্ড সবচেয়ে বড় আমাদের এখানে। এটা আমার চাইতেও কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ। আর লিটারটা হচ্ছে আপনার মডেল নাম্বার VIS 305, এটা লিটার হচ্ছে 324 লিটারের ফ্রিজ। হ্যাঁ, অনেক বড়।
এবং ডিপে দুইটা পকেট থাকবে, একটা দুইটা তিনটা চারটা তাক পাবেন আপনারা ডিপের ভিতরে। উপরের সাইডটা ডিপ আর নিচের সাইডটা হচ্ছে নর্মাল। নর্মালের এই ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, এখানে একটা দুইটা তিনটা তাক পাবেন, ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। এখানে ডিমের কাছে একটা পেয়ে যাবেন, আর ডিমের কাছে এটা মুভেবল, এটা মুভ করা যায়। এখানেও ডিমের তাক আছে, আর নিচেও কিন্তু আপনারা একটা তাক পাচ্ছেন। তো মানে ভিশনে যদি ইন্টেরিয়র কথা আমি বলি, অন্যান্য ফ্রিজের চাইতে ভিশনের ইন্টেরিয়রে কিন্তু যথেষ্ট একটা প্রিমিয়াম ভাইব আছে, যেখানে ক্রোম কালার করা আছে, স্টেনলেস স্টিলের মতন কালার দেওয়া আছে উপরে, মানে দেখলে আউটলুকটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। ভিশনের দেখতে খুব সুন্দর। এবং যে নিচে যে ট্রেটা ব্যবহার করে এটাও কিন্তু গোল্ডেন কালারের, যেটা অন্য কোনো ব্র্যান্ডে কিন্তু ট্রেতে খুব একটা প্রায়োরিটি দেয় না, ট্রে কোনো রকম বানিয়ে ছেড়ে দেয়, বাট ভিশন কোম্পানি কিন্তু দেখবেন ট্রেগুলোর ক্ষেত্রেও কিন্তু খুব একটা কোয়ালিটি, এটা দেখে বোঝা যায় কোয়ালিটি সম্পূর্ণ প্লাস্টিক, কারণ আরএফএল কোম্পানির প্লাস্টিক তো ওরা প্লাস্টিকে আগে থেকেই অনেক ভালো। এবং ভিশনের আরো অনেক ইম্পর্টেন্ট কথা আছে, আমি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আমি আপনাদেরকে অনেক লোকেশন মানে অনেক ইনফরমেশন দিয়ে দিব। আর এখানে কিন্তু ফ্রিজার লেখা আছে, এটা ব্ল্যাক একটা পার্ট, এটা একটা এক্সট্রা, এখানে একটু এক্সট্রা পার্ট আছে। ভিশন মানে ইনসাইডে যে জায়গা আছে এর চাইতে কিন্তু ডোরটা একটু পাশে বড় মতো লাগে দেখতে, এবং এই প্রিন্টটা 3D প্রিন্টের মতন। আর দামটা বলে দিচ্ছি আমি, আর এটার দাম এমআরপি প্রাইস হচ্ছে 47,600 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 40,500 টাকা। এটা হচ্ছে আমরা রেগুলার ডিসকাউন্ট দিই, আর যেহেতু শীতকাল চলে আসছে আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে আসবে তাদের জন্য কিন্তু থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। আর এক্সট্রা ডিসকাউন্টে আমরা ডিসকাউন্ট দেবো 20% ডিসকাউন্ট, 9,500 টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকাতে আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন এবং অফিসিয়াল 10 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এরপরে আমরা আপনাদেরকে ভিশনের ছোট একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 175 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে দুইটা তাক পাচ্ছেন। আবারও বলছি লিটারটা হচ্ছে 175, এটা কিন্তু অন্য ব্র্যান্ডে যেমন 132 হয়, এটা কিন্তু 132 নয়, 175। এর ফলে ডিপটা অনেক ওয়াইডলি, চারপাশে চার কোনাতেই অনেক বড় ডিপ পাবেন এবং নর্মালও কিন্তু অনেক বড় পাবেন। এই ডিমের খাঁচিটা একটু দেখাও, কি বিশাল একটা ডিমের খাঁচি ভিতরে দেওয়া আছে, এটা ভিতরে রাখা আছে, আর এটা আপনারা ইউজের সময় বের করে নেবেন। খুব স্ট্রং, খুব ভালো কোয়ালিটি, ফ্লেক্সিবল, ভাঙার কোনো সম্ভাবনা নাই, এটা এখানে রাখতে পারবেন। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কোম্পানির, এই যে 10 বছরের কম্প্রেসার, স্পেয়ার পার্ট 4 বছর। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা, আমি একটু কথা আসলে না বললেই না, অনেক দোকানেই দেখবেন ফ্রিজের ভিডিও করতেছে, আজকে নতুন ফ্রিজের ভিডিও করে, কালকে পুরান ফ্রিজের ভিডিও করে। আবার অনেক দোকানে 25%, 28%, 35% ডিসকাউন্ট দেয়। আবার যেমন আমাদের ব্লগার যে ছিল তো দর্শক, এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাচ্ছেন কি সেটা একটু দেখেন। 10 বছর স্পেয়ার পার্টস, 4 বছর, 10 বছর কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্টস এবং 4 বছর বিক্রয় সেবা পাচ্ছেন। এটা কিন্তু ভিশনের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 10 বছরের গ্যারান্টি এখানেও লেখা আছে। এবং আমাদের এখানে ছাড়া অনেক জায়গাতে কিন্তু আপনার বি গ্রেড, সি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে, যেটা কিনা ওয়াকশন গ্রেড প্রোডাক্ট বলে। তারা কিন্তু আপনাকে 35% ডিসকাউন্ট, 25% ডিসকাউন্ট, এবং দেখবেন যে তারা অনেক সময় নতুন ফ্রিজের ভিডিও করে, আবার পুরন ফ্রিজের ভিডিও কিন্তু করে। তো নতুন পুরাতন মিলিয়ে আপনাকে বিক্রি করে। দোকানে যাবেন, দুইটা নতুন চারটা পুরান, চারটা নতুন দুইটা পুরান, দুইটা এ গ্রেড দুইটা বি গ্রেড, এরকম মিক্সিং থাকে। তো আমাদের শোরুমে কিন্তু এরকম কোনো মিক্সিং এর কোনো সুযোগ নাই। যদি আপনারা আমাদের শোরুম থেকে কোনো ধরনের মিক্সিং প্রোডাক্ট বের করে দিতে পারেন, তাহলে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর এই কথাটা আসলে আমি এজ এ ব্যবসায়ী হিসেবে বলা উচিত না, তারপরে বললাম, কারণ আমি লক্ষ্য করেছি অনেকেই এরকম মানে অরিজিনাল প্রোডাক্টও বিক্রি করে, আবার পাশাপাশি কিন্তু এরকম এই রিপাবলিশ প্রোডাক্ট যেগুলো দেখা গেছে কোম্পানিতে বি গ্রেড, ওয়াকশন গ্রেড প্রোডাক্ট। আর ওয়াকশন গ্রেড প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কম্প্রেসার গ্যারান্টি কম থাকে। রিজেক্ট মানে ওয়ালটনের কিছু প্রোডাক্ট হয়ে থাকে বি গ্রেডের প্রোডাক্ট 45% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে। তারপরে সিঙ্গার কোম্পানির প্রোডাক্টও বিক্রি করে। দেখবেন অনেক দোকানে যায়, সমস্ত দোকানে ভ্যারাইটিস প্রোডাক্ট বিক্রি করতেছে এবং ডিসকাউন্ট পরিমাণ বেশি থাকে। বা ডিসকাউন্ট বেশি পেলে হুমড়ি খেয়ে পড়া যাবে না, কারণ হচ্ছে এগুলো কম্প্রেসার গ্যারান্টি খারাপ থাকে। আবার অনেক সময় ফ্রিজের চেম্বার লিক হয়ে যায়, ফ্রিজের মেইন হচ্ছে চেম্বার, চেম্বার যদি লিক হয় সেই ফ্রিজ আপনি যতবারই ঠিক করেন না কেন জীবনও ঠিক হবে না, আজীবন আপনাকে একটা পেইন দিয়ে যাবে। তো এরকম আজীবন পেইন যদি পেতে না চান, আপনাদেরকে কিনতে হবে কি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। আমার থেকে কিনলেও আপনারা অবশ্যই প্রতিটা ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেখে শুনে বুঝে কিনবেন। যদি কোনো ধরনের সন্দেহ মনে হয় ফ্রিজ কেনা থেকে বিরত থাকুন, প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে অন্য জায়গা থেকে কিনবেন। আমার এখানে সন্দেহ হলে আমার থেকে কেনা দরকার নাই, যেখান থেকে সন্দেহ ছাড়া কিনবেন, কাগজপত্র দেখে শুনে বুঝে তারপর আপনারা কিনবেন। তো যাই হোক দর্শক, কথাগুলো বলে দিলাম আপনাদের ভালোর জন্যই। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি এটার দাম হচ্ছে 30,400 টাকা। এটা হচ্ছে কোম্পানির এমআরপি প্রাইস, মানে কোম্পানির বিক্রয় মূল্য দাম। আর মডেল নাম্বার VIS 150। আর ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে 6,100 টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,300 টাকাতে এই নতুন ইনটেক অফিসিয়াল প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন। আর এরপরে আমি আপনাদেরকে আরেকটা সাইজ দেখাচ্ছি। এটা ভিশনের আরেকটি বড় সাইজের ফ্রিজ, এটা মডেল নাম্বার VIS 180। এটা লিটার হচ্ছে 202 লিটারের ফ্রিজ। এটা একটা দুইটা তিনটা তাক থাকবে ভিতরে। আর একটা জিনিস বলি, ভিশনের এই পার্টগুলা কিন্তু অনেক মোটা হয় অন্যান্য ব্র্যান্ডের তুলনায়। বাংলাদেশে অনেক নামি দামি ব্র্যান্ড আছে, আমি অন্য ব্র্যান্ড বিক্রি করি, যেমন আমাদের কাছে কিন্তু ওয়ালটনও আছে, বাট আমার কাছে ভিশনের এই বডির পোর্শনগুলো অন্য কোম্পানির থেকেও তুলনামূলক পুরুত্ব মনে হয়। এবং ভিশনের আরেকটা জিনিস লক্ষণীয়, যেমন এই ফ্রিজের যেটা ভিশন ফ্রিজ ওই পাশে যে ব্যাক সাইডটা, ভিশনের যে ব্যাক সাইডটা থাকে, একটু জুম করে দেখানো যায়, দেখো তো, এটা যে ব্যাক সাইডের ফয়েলটা থাকে মোটা, এটা যেমন অন্য ব্র্যান্ডের, এটার ব্যাক সাইডটা দেখেন, এটা যে ব্যাক সাইডটা ব্যবহার করেছে এর চাইতেও এটার ফিনিশিং আমার কাছে অনেক ভালো লাগে। অন্য ব্র্যান্ডের চাইতেও কিন্তু ভিশনের ব্যাক সাইডের কোয়ালিটি অনেক ভালো। তারপরে ভিশনের এই গ্যাস কিট বলেন, তারপরে এই বডিটার মান সব দিকে ভালো। এবং ভিশনের আরেকটা জিনিস ভালো বলছি, সেটা হচ্ছে ভিশন কিন্তু দিচ্ছে 100% কপার কন্ডেন্সারের নিশ্চয়তা। অন্যান্য ব্র্যান্ডের সব মডেল কিন্তু 100% কপার কন্ডেন্সার থাকে না, বাট এটাতে কিন্তু আপনারা 100% কপার কন্ডেন্সার নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই জিনিসের নিশ্চয়তা পাশে কিন্তু লেখা আছে, এই যে এই পাশে একটু দেখাও এইদিকে, এই যে এইখানে ক্লিয়ার ভাবে লেখা আছে 100% কপার কন্ডেন্সারের নিশ্চয়তা কিন্তু ভিশন পেয়ে যাবেন। চলুন দামটা বলে দিই। এটার দামটা হচ্ছে 36,900 টাকা, 7,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,500 টাকা। আসলে আমাদের শোরুমে অনেক ফ্রিজ আছে, এই পাশেও ফ্রিজ, ওই পাশেও কিন্তু ভিশনের ফ্রিজ আছে। তো আমি আসলে গুরুত্বপূর্ণ যে পার্টগুলো এবং গুরুত্বপূর্ণ কথাগুলো ভিডিওর ফাঁকে ফাঁকে বলে দিচ্ছি, ভিডিও তো করলে অনেক বড় হয়ে যাবে। ইম্পর্টেন্ট যে কথাগুলো বলে দিচ্ছি, আর আপনার শোরুমে আসলে অন্যান্য যত মডেল আছে দেখে দামটা পেয়ে যাবেন, দাম শুনে আপনারা কিনতে পারবেন। তো এরপর একটা সাইজ দেখাই, এটা ভিশন IT size, model নাম্বারটা বলি VIS2G40GD। এবং এটা হচ্ছে কি, আগেরটা ছিল মিরর গ্লাস, আয়নার মতো দেখতে, আর এটা হচ্ছে এটা টিউলিপ ফুলের মতন, শাপলা ফুলের এখানে। আর মডেল তো বললাম, লিটারটা বলে দিই। লিটারটা হচ্ছে আপনার 248 লিটারের ফ্রিজ, 5 স্টার রেটিং প্রোডাক্ট এখানে দেওয়া আছে এবং এটা কিন্তু 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কি পাশে একটু কম, ওই ফ্রিজগুলোর থেকে এটা পাশে কম, লম্বায় বড়। রুমে জায়গা যাদের কম, স্পেস রুমে কম আছে, বাট বড় ফ্রিজ তারা নিতে পারেন। অল্প জায়গাতে বিশাল বড় একটা ফ্রিজ কিন্তু আপনারা রাখতে পারছেন। তো দর্শক, এটা 100% 6R600 gas ব্যবহার করা হচ্ছে, গ্যাসও ইকো ফ্রেন্ডলি গ্যাস। আর এটার দাম হচ্ছে 40,200 টাকা। এটা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের থেকে মাত্র 32,200 টাকা কিনতে পারবেন। আর এরপর আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজের সাইজ দেখাচ্ছি, এটা আরো বড় সাইজ, এটা কিন্তু অনেক বড় সাইজের। এটা হচ্ছে 271 লিটারের ফ্রিজ। এখানে লেখা আছে প্রতিটা ফ্রিজের এখানে কিন্তু লেখা আছে, আমি কিন্তু মন গড়া দাম লিটার বলছি না। গ্রোস ভলিউম 248, এটাও কিন্তু গ্রোস ভলিউম 271। আর ফ্রিজের সাইজও কিন্তু অনেক বড়, আমার চাইতেও কিন্তু লম্বায় বড়। এবং এটা মিরর গ্লাস, দেখতে পুরো ড্রেসিং টেবিলের মতো লাগে অনেকটা, আর খুব চমৎকার ভিতরটাও। এগুলো হচ্ছে জায়গা কম, যাদের বাসায় জায়গা কম, বাট উপরে একটা ফ্রিজ, যেমন ডিপ ফ্রিজটা দেখে, এই ফ্রিজটা যেই জায়গা লাগবে উপরের জায়গাটা কিন্তু আমার ওয়েস্টেজ হচ্ছে। তো এটা হচ্ছে কি অল্প জায়গাতে উপরের দিকে লম্বা বেশি, এর ফলে আপনারা বাসা স্পেস কম থাকলেও কিন্তু রাখতে পারবেন। ঢাকা শহরে বাসা বাড়ির দেখা যায় রুম 10 ফিট 12 ফিট 10 10 থাকে, এরকম রুম হয়ে থাকলে কিন্তু ইজিলি কিন্তু এই ফ্রিজটা অল্প জায়গাতে আপনারা রাখতে পারবেন।
আরেকটা বা কথা বলি, যেমন এখানে যে কপার কন্ডেন্সার যে বললাম, এখানে কিন্তু স্টিকার, এখানে তামার পাইপও দিয়ে দিয়েছে এবং R600 eco friendly gas, মানে এটার ভিতরে যে গ্যাসটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, মানে পরিবেশ বান্ধব গ্যাস। এবং আপনার এই পাইপগুলো কপার হওয়ার কারণে 30 বছর মরিচা পড়বে না। এরপরে এই R600 gas, এই গ্যাসের কারণে খাবারের দুর্গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং 10 বছরের কম্প্রেসার গ্যারান্টিও পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট যেহেতু। এগুলো কিন্তু ভিশনের অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, কোনো প্রকার ভেজাল প্রোডাক্ট এখানে কিন্তু নাই এবং আপনারা এটা চেক করে কিনতে পারবেন এটাকে নিশ্চিন্তে। তো দামটা বলে দিই, এটার দাম হচ্ছে 43,100 টাকা। এটাতে আমরা 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,500 টাকা সেল করছি। এরপরে আরো ফ্রিজ এখানে আছে, আরেকটা সাইজ দেখেন, এটা লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে 200, তো এটা লিটার হচ্ছে 229 লিটার, VIS 222, ভিশনের 222 মডেল এটা। এটা লিটারটা তো বলে দিলাম 229 লিটারের। এবং এখানে কিন্তু ওয়াটও লেখাতে, ভিশনের অনেকগুলো ফ্রিজে দেখেন মজার বিষয় হচ্ছে ওয়াট লেখাতে, কোন ফ্রিজটা কত ওয়াট। এই ফ্রিজটা এত বড় একটা ফ্রিজ মাত্র 85 ওয়াটে চলবে। বাসাটা সিলিং ফ্যান চলে কত ওয়াটে, সিলিং ফ্যান মনে 85 ওয়াট বা 120 ওয়াট এরকম লাগে, সেই জায়গায় কিন্তু আপনার এত বড় একটা ফ্রিজ চলতেছে মাত্র 85 ওয়াট। তো ভিশন ফ্রিজে চিন্তা করে দেখেন 100% কপার কন্ডেন্সার দিচ্ছে, 85 ওয়াটের ভিতরে আপনার ফ্রিজ রান করছে, বিদ্যুৎ খরচ কম হচ্ছে, তারপর ইকো ফ্রেন্ডলি গ্যাস R600 gas দিচ্ছে। এবং আমাদের এখানে আসলে সর্বোচ্চ আপনারা কিন্তু এক একটা ফ্রিজে 8,000, 10,000, 12,000 টাকা কিন্তু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। সুতরাং আর দেরি না করে ভিশন ফ্রিজ কিন্তু চোখ বন্ধ করে নিশ্চিন্তে আপনারা কিনতে পাচ্ছেন, সুবিধার কোনো শেষ নেই। তো এটার দামটা বলে দিই, এটার দাম হচ্ছে 40,200 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,200 টাকা আমাদের থেকে কিনতে পারবেন এবং এটা আমাদের ফিক্সড প্রাইস। এই যে ডিপে একটা দুইটা তিনটা তাক পাবেন ডিপে, আর নর্মালও পেয়ে যাচ্ছেন আপনারা একটা দুইটা তিনটা তাক নর্মাল আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপরে ভীষণ আমাদের কাছে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে 225 লিটারের ফ্রিজ। এটা ছোটোর ভিতরে, একটু খুব একটা বড় না। আর এটা লিটার মডেল নাম্বারটা হচ্ছে VIS 217। এই যে R600 gas ব্যবহার করেছে, তারপরে কপার কন্ডেন্সার সবকিছু এখানে লেখা আছে। পিনটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু মিরর গ্লাস ডোর না, পিন গ্লাস ডোর। এটা উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। তো এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 39,700 টাকা। এটাতে আমরা 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 31,800 টাকা নিতে পারবেন। এরপরে আরেকটা ফ্রিজ এখানে আছে, এটাতে ডিসকাউন্ট দিচ্ছে আমরা 9,100 টাকা। এটা বিশাল বড় ফ্রিজ, এটা যদিও এখন কিছু প্রোডাক্ট আছে দেখাতে পাচ্ছি না খুলে, পুরো ডিপটা বিশাল বড়, পাশে কিন্তু অনেক চওড়া। এটা ওই পাশে তো আছে আমাদের না, একটু দেখাচ্ছি আমি দেখাই দিব। তো এটা অনেক বড় একটা ফ্রিজ, এটা লিটার দামটা বলে দিই, এটা 45,400 টাকা, 9,100 টাকার ডিসকাউন্টে মাত্র 36,300 টাকা। এটা একটা বেস্ট চয়েস হতে পারে এই ফ্রিজটা, যে কারোর জন্য বেস্ট চয়েস। এটা অনেক বড় একটা ফ্রিজ, যেহেতু দামও কিন্তু কম। আর এটাতে দিচ্ছি আমরা 9,500 টাকা ডিসকাউন্ট। এটা ভীষণ বিশাল বড় ফ্রিজ, এটার দাম হলো 47,600 টাকা, 9,500 টাকা ডিসকাউন্ট মাত্র 38,000 টাকা। এরপরে আমাদের এই পাশে ফ্রিজ আছে, এই পাশে চলে আসো। এদিকে তো আরো বিভিন্ন ডাবল ডোর ফ্রিজও কিন্তু এদিকে আমাদের আছে। হ্যাঁ, ফ্রিজের অনেক মডেল আমাদের কাছে আছে এবং প্রতিটা মডেলে আপনারা কিন্তু এমআরপি প্রাইস থেকে 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। এবং এদিকেও কিন্তু অনেকগুলা কালার আছে আমাদের কাছে। এখানে যেমন একটা মডেল আছে, এটার দাম হচ্ছে 43,100 টাকা, ভিশনের বড় ফ্রিজ। এটাতে আমরা 8,600 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 8,600 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম আসছে মাত্র 34,500 টাকা। এরপর আরেকটা দেখেন কি সুন্দর চমৎকার লাল রঙের লাল ফুল, এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজ, 40,200 টাকা দাম, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,200 টাকা দামে ফ্রিজও 8,000 টাকা ডিসকাউন্ট। কত বড় ডিসকাউন্ট আমি দিলাম, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,200 টাকা। তো দর্শক, এরকম কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা ডিপ ফ্রিজও পেয়ে যাবেন। যে কোনো ধরনের সাইজের ডিপ ফ্রিজ চান না কেন, প্রতিটা ডিপ ফ্রিজে 20% ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর ডাবল ডোরের অনেকগুলো সেগমেন্ট আছে, প্রতিটা ডাবল ডোর সেগমেন্টে আপনারা এমআরপি প্রাইস থেকে কিন্তু ফ্ল্যাট 20% ডিসকাউন্টে দিতে পারছেন। যেমন এটা বলে দিই, এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ডাবল ডোরের 29,500 টাকা, এটার দাম হচ্ছে 1,48,990 টাকা। বিশাল বড় সাইজের ফ্রিজ, হিউজ জায়গা পাবেন এটাতে। এটার দামটা একটু বলে দিই, এটার দাম হচ্ছে 1,48,990 টাকা, 29,800 টাকা ডিসকাউন্টে মাত্র 1,19,200 টাকা। এরপর আরেকটা ডাবল ডোর ফ্রিজ দেখেন, এখানে বিশাল বড় ফ্রিজ। এই ডাবল ডোর গুলো যারা ডাবল ডোর কিনতে চান আমাদের শোরুমে আসবেন, সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার দাম 1,17,990 টাকা, এটাতে আমরা 23,600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 94,400। এবং ডাবল ডোর যারা কম প্রাইসে ডাবল ডোর কিনতে চান, একদম কম প্রাইসে ডাবল ডোর আমাদের কাছে এটা আছে, এটাও মোটামুটি বড়ই, 563 লিটার। আমার ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমাদের চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, ডাবল ডোর নিয়েও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন যাদের ডাবল ডোর প্রয়োজন। এটা দামটা বলে দিচ্ছি, এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে 75,200 টাকা মাত্র। তো এরকম ডাবল ডোর বলেন, সিঙ্গেল ডোর বলেন, ডিপ বলেন, ডাবল ডোর যেগুলো দেখালাম এগুলো ওয়ালটনের, ডিপগুলো ওয়ালটনের, আর স্ট্যান্ড ফ্রিজগুলো সম্পূর্ণ যা দেখেছি সবগুলো ভিশনের। এরকম প্রতিটা ভিশন ফ্রিজে কিন্তু আপনারা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, এমআরপি প্রাইস থেকে ফ্ল্যাট 20% ডিসকাউন্টও কিনতে পাচ্ছেন এবং সর্বোচ্চ ডিসকাউন্ট 30,000 টাকা দিচ্ছি আমরা। এই বড় ফ্রিজটাতে কিন্তু 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেয়, 29,800 দিয়ে আসে, আমরা সর্বোচ্চ 30,000 টাকা ডিসকাউন্টও কিন্তু আমরা আপনাদেরকে দিব। আর আমাদের থেকে সর্বনিম্ন দামে ফ্রিজ কিনতে পারবেন মাত্র 15,000 টাকা কিন্তু আপনারা ফ্রিজ কিনতে পারবেন। চলুন আমরা আপনাদেরকে 15,000 টাকা দামে ফ্রিজটা দেখাই। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা 93 লিটারের একটি ফ্রিজ। এই ফ্রিজটা কিন্তু ব্যাচেলার ফ্রিজ বলে অনেকে। এটার ভিতরে হচ্ছে ডিপ, এটা ইনটেক প্রোডাক্ট তো খোলা হয়নি। এটার ভিতরে হচ্ছে ডিপ এবং এখানে দুইটা তাক পাবেন আপনারা।
এই তাকটা দুইটা একদম নতুন আসছে, খোলা হয়নি এখনো। তো এখানে কিন্তু একটা দুইটা তাক পাচ্ছেন এবং এখানে ভেজিটেবল চেম্বারও আছে এবং এখানে কিন্তু একটা দুইটা তিনটা পকেট পাচ্ছেন। সোজা কথা হচ্ছে যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু ইজিলি এই ফ্রিজটা কিনতে পারছেন। এখানে দেখেন বিশাল বড় ট্রেও পাচ্ছেন, ডিপ, এই পুরোটা কিন্তু ডিপ, ডিপের পোষণ দেখেন, ডিপের আইস ক্রেচও ডিপ আছে। এখানে মোটামুটি দুইটা মুরগি কিন্তু আপনারা ইজিলি দুইটা মুরগি রাখতে পারবেন। যারা সিঙ্গেল স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু অনায়াসে আপনারা এই ফ্রিজটা কিনতে পারেন মাত্র 15,000 টাকা। আপনার দাম কিন্তু 15,000 টাকা, দাম কিন্তু অনেক বেশি, 18,500 টাকা দাম। আফটার ডিসকাউন্ট দিয়ে 18,500 টাকা, আফটার ডিসকাউন্ট মাত্র 15,000 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। এরকম 15,000 থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রিজ আছে এবং প্রতিটা ফ্রিজে কিন্তু এমআরপি প্রাইস থেকে 20% ডিসকাউন্ট নিতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, আমার কষ্ট করে যেহেতু আমি ভিডিও করছি আপনাদেরকে দেখাচ্ছি, দয়া করে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে আমার সাথে থাকবেন, এটুকুই আমার রিকোয়েস্ট। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।